আজকের ব্লগ ভিডিও, পুকুরে জাল দিয়েছিল, আজকের মাছ ধরেছে এইগুলো।
আচ্ছা মা আচ্ছা আচ্ছা টাটা।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে তোমাদের সামনে একটি ব্লগ নিয়েছিলাম, আজকে ব্লগটি আছে। তো আজকে ভেবেছিলাম ব্লগটি করব না, কিন্তু যখন দেখলাম পুকুরে জাল দিয়ে মাছ ধরলো, সেই জন্য ব্লগটি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন বাড়ির সমস্ত কাজ কমপ্লিট, এমনকি আমার সকালের খাবারও কমপ্লিট। এখন আমার মেয়ে খাওয়া দাওয়া করেনি। তো আমার মেয়ের আড়িটা শোনো, আমি যখন খাবার রেডি করে খেতে আসবো ছাদে, তখন আমার ভাসুর আমার এক একটা বাচ্চার হাতে খবর দিল যে পুকুরে জাল দেবে। তো আমি গেলাম পুকুরে গিয়ে আমি ও খেলা খেলা করছিলো কোথাও, তো আমি ওর জন্য খোঁজ করিনি। তো আমি বললাম, আমি ভেবেছিলাম যে আমি গিয়ে একা মাছটা নিয়ে আসবো, সুবিধা হবে, চলে যাই। ও তো আমি চলে গেছি। বাড়িতে এসে যখন দেখছি, ও দেখে বলছে, মা তুমি মাছ ধরতে গেছিলাম বললে না, বলে তুমি আমাকে নিয়ে গেলে না কেন বলো। এই বলে কান্না করছে, কান্না করে খাওয়া দাওয়া করে, এখনও খাওয়া দাওয়া পড়ে আছে। এই যে আমার খাওয়া হয়ে গেছে, ওর খাওয়াটা ঢাকা দেওয়া আছে। এই বলে তার জেঠু যে জাল দিয়েছিল, জালটা মেলেছে এখানে, এই যে এই জালটা ধরে ফেলে দিচ্ছে, জালটা ফেলে দিচ্ছে, বলছে আমি জালটা ফেলে দিই। আমাদেরকে মাছটা দেখাচ্ছি, এই যে মাছ এখন এই যে খাবারটা পড়ে আছে, এখনো পর্যন্ত খায়নি। এই মা আমার শীতলা চণ্ডী। অবশেষে রাগ ভাঙলো, দিয়ে মাছ নিয়ে খেলা করছে আর ভাত খাচ্ছে। মনে কোনটা খাবে? মনে ওটা খাবো? দেখি তো, দেখি তো বন্ধু, দেখি তো। হুম
এক দুই
হুম দেখো, এটাও খাবো।
আচ্ছা মা আচ্ছা আচ্ছা টাটা।
হুম। তো বন্ধুরা, এখন আমার মেয়ের খাওয়া দাওয়ার কাজ কমপ্লিট। আমার মেয়ে দেখো কীরকম খাচ্ছে, মাছের উপর থালা চাপিয়ে দিয়ে একটু বসছে, ঠিক আছে? এইরকম করে খাওয়া দাওয়া কমপ্লিট করলো। তো এবার এগুলো গুছিয়ে নেবো, গুছিয়ে নেওয়ার পর মাছ লক করতে যাবো।
তো পুকুর ঘাট থেকে ঘুরে এলাম, বাসনগুলো মাজা হয়ে গেছে, মাছ লক করা হয়ে গেছে। এই যে বাসনগুলো মাজা হয়ে গেছে, মাছ এই যে লক করা কমপ্লিট। তো জল বসিয়ে দিয়েছি, মেয়েকে স্নান করাবো বলে। তো এ এখন সবজিগুলো বের করেছি, সবজিগুলো কাটবো, এই সবজিগুলো কাটা হয়ে গেছে। তো এখানে জল হয়ে গেছে, ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, সিম আলুতে করে লবণ মাখিয়ে দিয়েছি। সবজিগুলো ধোয়ার কাজ কমপ্লিট, মাছের নুন লবণ মাখিয়ে তো কড়া বসিয়ে দিয়েছি। ভাতের হাঁড়ি তো হয়ে গেল, তেল দিয়ে দিচ্ছি। এবারে মাছগুলো তুলে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে। এদিকে আলু সিমের ভাজা হয়ে গেছে। মাঝখানে কপিটা তোমাদের দেখাতে পারলাম না, সরি। মেয়ের জন্য ঝালবিহীন কিছুটা তুলে নিলাম। এবারে সম্বরা দিয়ে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, তেল দিয়ে দিলাম কিছুটা,
হাইরে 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 হাইরে।
লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তো এটাও হয়ে এসছে। তো বি বটবট সরি আলু সিমের ভাজা হয়ে গেছে, নাপ করে নিয়েছি। এখন কপিগুলো তুলে দিয়েছি টকের জন্য। তো এদিকে আমশিটা একটু জলে ভিজিয়ে নিলাম। তো কপিগুলো হয়ে গেছে, টমাটোটা গুলিয়ে নিয়েছি। এবারে জলটা তুলে দেবো। আমশি জল আমশি গোলানো জলটা তুলে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবারে মাছগুলো দিয়ে দেবো পরপর করে। জলটা ফুটে এলে লঙ্কা গুঁড়াও দিয়ে দেবো। তো ফুটে এসছে, ওখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, মাছও দিয়ে দিয়েছি। আমার মেয়ে এখানে মাছ খাচ্ছে নিচে দাঁড়িয়ে। তো আজকের মতো রান্না কমপ্লিট। ভাত পেড়ে নিয়েছি। তোমাদের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। Tata, bye bye, good evening.